আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো আজকে আমরা কথা বলবো খুবই খুবই হতাশাগ্রস্ত যারা HSC-24 বিষয়, অর্থাৎ তাদের পরীক্ষা কিন্তু, অর্থাৎ তোমাদের পরীক্ষা কিন্তু HSC-24-এর পরীক্ষা এক মাস পিছিয়ে গেছে। হ্যাঁ, তো মোটামুটি বলবো যে HSC-24 পিছিয়ে গেল, তোমাদের এখন কি করণীয়টা, অর্থাৎ কিভাবে তোমরা প্রস্তুতিটা নেবে, কিভাবে তোমরা প্রস্তুতি নিয়ে তোমরা সামনে ভালো করবে, এখনই কি তোমরা অ্যাডমিশনের পরীক্ষা জন্য প্রস্তুতি নেবে এক মাসের মধ্যে, এই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। দেখো HSC-24-এর করণীয়টা কি। দেখো HSC-24-এর কয়েকটা বিষয় কিন্তু এখন মাথায় রেখেই কাজ করতে হবে, কারণ অনেকজনে এখন কিন্তু বোরিং ফিল করতে হয়, অর্থাৎ পরীক্ষা পিছাতে পিছাতে এখন কিন্তু তোমরা অনেক বোরিং হয়ে গেছে, এটা স্বাভাবিক। তোমার জায়গায় যদি আমি থাকি তাহলে এটাই হতো। হ্যাঁ, তো কয়েকটা বিষয় যদি দেখি, এখানে কিন্তু আমরা কয়েকটা বিষয় দেখব। অর্থাৎ অনেকজনে বলতেছে যে অ্যাডমিশনের প্রিপারেশন নিব, অ্যাডমিশনের প্রিপারেশন নিব না এইচএসসির প্রিপারেশন নিব, অর্থাৎ এইচএসসির যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলোর প্রিপারেশন নেব। তোমাকে আমি একটু কথা যদি বলি, সেটা হচ্ছে যে তুমি একটু বলো তো, তুমি কি জানো না যে এইচএসসি পরীক্ষার সিলেবাসে তোমাদের অ্যাডমিশন হয়? তুমি যদি এই এইচএসসি সিলেবাসে পরীক্ষাটা দাও, অর্থাৎ এইচএসসি সিলেবাসের যদি যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলো যদি ভালো করে, তাহলে তুমি অ্যাডমিশনে তুমি ভালো করতে পারো। তুমি যদি একটু খেয়াল করো, দেখবে তুমি ডিইউ ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি, পরে হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, জিএসটি, সবাই বলবে কি জিএসটি সহকারে সবাই বলবে যে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে হবে। অর্থাৎ সংক্ষিপ্ত সিলেবাসে বলতে কি বোঝানো হয়েছে, তোমাদের যে এইচএসসির যে সিলেবাসটা সেই সিলেবাসে হবে। তোমাদের পরীক্ষা হচ্ছে এইচএসসি সিলেবাসে। তো তোমাদের যেটা করতে হবে, এখন যে পরীক্ষাগুলো রয়েছে, যেমন সায়েন্সের এখনো রয়েছে, ম্যাথ, বায়োলজি, কেমিস্ট্রি, এগুলো যে রয়েছে, এগুলো থেকে কিন্তু প্রশ্ন আসবে। তেমনইভাবে যারা ওইগুলো পরীক্ষা দিয়েছে, তোমাদের হয়তো বা তোমাদের এখনো পরিণতি বাকি আছে, যারা মানবিকের রয়েছে তাদের কিন্তু এইগুলা থেকে প্রশ্ন আসবে। যদি দিকে দেখো তাহলে এইগুলাতে প্রশ্ন আসবে। তো তোমাকে যদি একটু বলি, তাহলে তোমাদের অবশ্যই এইচএসসি পরীক্ষাকেই ফোকাস করতে হবে। এখনো যেগুলো পরীক্ষা রয়েছে সেগুলো পরীক্ষাকে ফোকাস করতে হবে। যদি তোমরা এই অতি উৎসাহী হয়ে যাও তাহলে কিন্তু তোমাদের জন্য সমস্যা হবে। একটু কাজ করতে পারো, যদি বেশি অতি উৎসাহী হয়ে যাও তাহলে অ্যাডমিশনের শুধু প্রশ্ন ব্যাংকটা দেখতে পারো, অর্থাৎ বিগত সালের কি প্রশ্নগুলো আসছে পরীক্ষাগুলোর মধ্যে সেগুলো যদি দেখতে পারো তাহলে মনে হয় তেমন সমস্যা হবে না, কিন্তু বেশি না, সর্বোচ্চ গেলে 1 ঘন্টা দেখতে পারো এইচএসসির পরীক্ষার সাথে সাথে তোমরা এই অ্যাডমিশনের প্রশ্ন ব্যাংকটা দেখতে পারো। আদারওয়াইজ কিন্তু তোমরা অনেক বিপদে পড়ে যাবে, কারণ এইচএসসির সিলেবাস এবং এইচএসসির নাম্বার উপর অনেক কিছু নির্ভর করবে। হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয় বলো, বিশেষ করে রাজশাহী বিশ্ববিদ্যালয় অনেক নাম্বার লাগে, তো সেগুলোর জন্য কিন্তু তোমাকে এখনই সজাগ হতে হবে। তো তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।